এই প্রোডাক্ট কি ফ্রি আনছেন? ফ্রি আনছেন? ফ্রি আনছেন নাকি সেটা বলেন। টাকা দিয়ে আনছেন, টাকা দিয়ে রসিদ না দিলে জিনিস নিয়ে আসবেন?
আপনি খুব চালাক, বেগম বাজার থেকে নেন আর ক্যাশ মেমো দেখাচ্ছেন হচ্ছে
না সিবি স্যার
ইয়ে করেন, ওই আপনি
নারায়ণগঞ্জ জেলার।
সিবি
20,000 টাকা জরিমানা পরিশোধ করেন বলা হয়েছে না আপনাকে? 2 লক্ষ টাকা জরিমানা করা যায়, হাইস্ট পেনাল্টি দিয়ে দিব। আপনি কিনেছেন, আমরা রসিদের ভিত্তিতে তাকে ফাইন করে দিতাম, কিন্তু আপনার কাছে রসিদ নাই।
নাম একটা স্লিপ দেন, একটা রসিদ দেন, একটা রসিদ দেন, রসিদ হলে ভালো হতো। কিচেন মার্কেটের নিচতলা পূর্ব পাশে।
তথ্য আছে যে আর কারোর কাছে পাওয়া যাবে?
স্যার কত ভাড়া দেবেন? আপনার নাম না?
আমি বলছি ও ছাড়া আর কেউ দেয় নাকি?
না
ওই যে বেগম বাজার বা শ্যামবাজার থেকে কেউ দেয় না?
না
আপনি খুব চালাক, বেগম বাজার থেকে নেন আর ক্যাশ মেমো দেখাচ্ছেন হচ্ছে
না সিবি স্যার
ইয়ে করেন, ওই আপনি
নারায়ণগঞ্জ জেলার।
সিবি স্যার বলছি স্যার
একটা কাজ করেন, আর ওর নাম্বারটা দেন, যার সাথে কথা বলছেন যে আপনাকে ডেলিভারি দিচ্ছে ওর নাম্বারটা।
মাল কিনে।
ওই মিন্টু অধিকার সংরক্ষণ অধিদপ্তর একটা গোপন তথ্যের ভিত্তিতে আপনারা জানেন নেসক্যাফে নামক একটা কফি ব্র্যান্ড রয়েছে, একটা নামি দামি ব্র্যান্ড হচ্ছে, ওই ব্র্যান্ডটা এখানে নকল করে বিক্রি করা হচ্ছে। এই তথ্যের ভিত্তিতে কারণ বাজারে বেশ কয়েকটা হোলসেল দোকান আমরা এসেছি এবং প্রায় তিনটা দোকানে আমরা নকল কফি পেয়েছি। প্রায় আমরা 120 পিসের মতো কফি জব্দ করেছি এবং তিনটা প্রতিষ্ঠানকে 80,000 টাকা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী জরিমানা করা হয়েছে এবং তাদের সতর্ক করা হয়েছে। এবং এই কফিগুলোর উৎস কোথায় সে তথ্য আমরা সংগ্রহ করেছি। আমরা ওখানে অভিযান পরিচালনা করব যে আসলে কফিগুলো কোথা থেকে আসলে সোর্সিং। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নকল ও ভেজাল প্রতিরোধে সবসময় অভিযান পরিচালনা করছে এবং ভবিষ্যতে এটা আরো জোরদার করা হবে।
এই কফি কি শুধুমাত্র কারণ বাজারে আছে নাকি অন্য কোথাও আছে?
আমরা কারণ বাজারে তথ্য পেয়েছি, আজকে প্রথম আমরা কারণ বাজারে এসেছি, আমাদের কাছে আরো তথ্য রয়েছে, আমরা ওখানে অভিযান পরিচালনা করব।
কত টাকা জরিমানা?
আজকে তিনটা প্রতিষ্ঠানকে 80,000 টাকা জরিমানা করা হয়েছে।
কতগুলো পাওয়া গিয়েছে এদিকে?
এখানে প্রায় 120 পিস আমরা জব্দ করেছি নকল কফি।
একটা বিষয় জানা ছিল যে সাধারণ মানুষ এটা দেখে বোঝার উপায় কি যে এটা নকল নাকি?
সাধারণ মানুষকে এখানে বুঝতে হবে, আমাদের নেসক্যাফে যারা অরিজিনাল ইম্পোর্ট করেন, এখানে নেসক্যাফে একটা বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, এখানে বিএসটি এর সিল থাকবে, মানে মোড়কে বাংলা লেখা থাকবে, যাবতীয় তথ্য ইনফরমেশন স্পষ্টভাবে আমাকে উল্লেখ থাকবে। কিন্তু নকল যে প্রোডাক্টগুলো আমরা দেখেছি এদের মোড়কে কিন্তু কোনো বাংলা তথ্য, বিএসটি এর কোনো লোগো, সিল এগুলো নেই।
সাধারণ মানুষের একটা কনসেপ্ট যে এটা বিদেশি, তাহলে অনেক বেশি ভালো হওয়ার কথা, সেক্ষেত্রে আসলে।
না, এটা আসলে আমাদের ভোক্তাদের একটা অসচেতনতার জন্য এটা ভুল মিসকনসেপশন। একটা বিদেশি হলে যে এটা অরিজিনাল হবে বা ভালো মান এমন কোনো বিষয় না। আমাদের যে মান নিয়ন্ত্রণকারী সংস্থা রয়েছে বিএসটিআই, এগুলো মান নিয়ন্ত্রণ করে একটা পরীক্ষা নিরীক্ষা করে এটা সনদ প্রদান করে। তো যেখানে বিএসটিআই এর চিহ্ন নেই সেটাকে আমরা ভালো মানসম্মত বলতে পারি।
স্বাস্থ্য ঝুঁকির কোনো ব্যাপার?
অবশ্যই যেটা নকল যদি হয় অবশ্যই স্বাস্থ্য ঝুঁকির রয়েছে এবং একটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতি হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা জানতে পারলেন যে নেসলে কোম্পানির বেশ কিছু পণ্য আসলে নকল পণ্য কারণ বাজারে পাওয়া গেছে এবং এর পরিপ্রেক্ষিতে আসলে জাতীয় ভোক্তা অধিকারের পক্ষ থেকে তিনটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে এবং প্রায় বিপুল পরিমাণে এরকম পণ্য আসলে অবৈধ পণ্য সেগুলো জব্দ করা হয়েছে। ভোক্তা অধিকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এসব পণ্যের আসলে বিএসটিআই এর যে মানদণ্ড পরীক্ষার যেটা বিষয় রয়েছে সেটি করা ছিল না এবং বিএসটিআই এর কোনো অনুমতি ছিল না। অননুমোদিত পণ্য, নকল পণ্য আসলে এসব বাজারে এসেছে। শুধুমাত্র যে কারণ বাজারে এমনটি নয়, জাতীয় ভোক্তা অধিকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের আরও যেখানে আসলে এই নকল পণ্যগুলো ছড়িয়ে গেছে সেসবের বিরুদ্ধে আসলে জাতীয় ভোক্তা অধিকারের যে অভিযান সেটি চলমান থাকবে এবং এই নকল পণ্য আসলে কোথায় উৎপাদন হয় সেই প্রতিষ্ঠানটির বিষয়ে বা সেই কারখানাটির বিষয়ে আসলে তারা খোঁজ খবর নিয়েছে এবং পরবর্তীতে সেই প্রতিষ্ঠানেও বা সেই কারখানাতেও ফ্যাক্টরিতে অভিযান চালাবে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।